আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটা শীতকালের, মানে খুব বেশিও শীত ছিল না, পিকনিকের ভিডিও। গেছিলাম রোজার ঈদের আগেই পিকনিকে, মানে রোজার আগে। তো গেছিলাম হচ্ছে পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে কলেজ থেকে পিকনিকে। সেইখানে এই আর কি যাওয়ার জন্য যে আব্বু আমাকে পৌঁছে দিয়ে আসলো কলেজে। তারপরে এই যে আমরা বাস নিয়ে বের হয়ে গেলাম। আসলে যেই সময় বের হওয়ার কথা থাকে সেই সময় কখনোই বের হওয়া হয় না, একটু তো লেট হয়ে যায়। বের হয়ে আমরা একটু সকালে নাস্তা করলাম, যেটা ঠিক করা ছিল আগে থেকেই। তো এই পরোটা আর সবজি দিয়ে নাস্তা করলাম। নাস্তা করে তারপরে আবার রওনা দিলাম হচ্ছে আমরা এই তো কবির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে, ভালোই লাগে প্রকৃতি দেখতে বেশ। এইখানে একটু দাঁড়াইছিল তো সবাই আর কি ওয়াশরুমে যাওয়া বা একটু বিরতির জন্য এখানে 5 মিনিটের জন্য দাঁড়াইছিল। তো আমি আর আমার একটা ফ্রেন্ড আমরা দুজন বের হইনি, ওই যে ও হেঁটে বেড়াচ্ছে আর আমি বসেছিলাম সামনে, যে আমরা বের হইনি আর। তারপরে আবার ওখান থেকে বিরতি নিয়ে আমরা বের হলাম। এই তো আমরা গ্রামে ঢুকে গেছি কবির। তারপরে এই সামনে হচ্ছে আমাদের বাস দাঁড়ায় এবং তারপরে আমরা নেমে যাই। নেমে তারপরে কিছুক্ষণ একটু দাঁড়ানোর পরেই আর কি এই জায়গাটা বুক করা হয়। পুরো জায়গাটা হচ্ছে আমরা থাকবো, যতক্ষণ থাকবো টিকিট কাটার ব্যাপার থেকে ওইগুলো করে নেই। তারপরে আমরা এই যে ভিতরে ঢুকে যাই। খুবই সুন্দর জায়গা। এই যে এখানে উঁচু মতো করে যে জায়গাটা করা ছিল, এখানে হচ্ছে আর কি কবির কি বলে কবর আছে, তারপরে ওনার ছেলের আরও ওনার পুত্রবধূদের কবর আছে। এই জিনিসটা বেশ সুন্দর লাগছিল, তাই ভিডিও করে রাখলাম।
আছে তো ওঠাই যাবে না, প্রশ্ন ওঠে না।
এই যে লাঠি লুটি।
ঢাকা দিলেই যা পড়ে তাই যথেষ্ট।
ওখানে কুল গাছ ছিল, তো সেখান থেকে আর কি কুল পেরে আমরা খাচ্ছিলাম। আসলে প্রথমে ম্যাডাম দেখছিল, ম্যাডাম যে প্রথমে পাড়া শুরু করে, তারপরে আস্তে আস্তে আমরা যেও পাড়া শুরু করি। আর এই যে ফুল দেখলো তো আমি সেখানে যাবোই, আমার ঝোঁক। এখানে দোলনা ছিল, দোলনায় বসেছিলাম।
কি বড় দেখ গাছটা,
হ্যাঁ, হেভি বড় সাইজই, বিশাল বড়।
আমি এত বড় সবদা গাছ দেখিনি।
গ্রামের পরিবেশ তো এমনই হয়, তাই না, যেখানে ধান ভিজায় রাখা আছে। তারপরে এই তো আমরা একটা একটা করে ওনার ঘরগুলোতে ঢুকছিলাম আর যে জিনিসগুলো রাখা ছিল এগুলো দেখছিলাম আর কি, পুরোনো দিনের জিনিস, ওনার ব্যবহারের জিনিস। তারপরে ওনার অনেক ছবি ছিল ওখানে, ব্যবহারের জিনিসপত্র ছিল, থালা বাসন ছিল, পুতুল ছিল অনেক, আমরা অনেক পুতুল দেখেছি ওখানে। তারপরে এই যে এদিকে হচ্ছে বের হয়েছিলাম একটু, আর এই যে আরেকটা বাসা এদিকে যাচ্ছিলাম, এরকম তিনটা ছোটো ছোটো বাসা ছিল এবং জায়গাটা খুব সুন্দর। এখানে আমাদের রান্না বান্না করা হচ্ছিল সেইটাই। এই যে এটা আরেকটা রুম, এর মধ্যে ঢুকেও এখানে অনেক জিনিসপত্র ছিল। তারপর অনেক কিছু লেখা ছিল। এই যে এখানে কত পুতুল, আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে অনেক পুতুল। আর এখানে যে মিষ্টি নিয়ে আসছিল আমাদের স্যার, আসলে মিষ্টির নামটা আমার মনে নাই।
কাট কর। I sir একজন।
তবে আমাদের ওখানকার জিলেবির মতো এত স্বাদ না, ভালো না।
তাইলে এসো কেন?
তারপরে স্যার এখানে চা খাওয়াচ্ছিল। আসলে আমি বলেছিলাম যখন আমরা ওই যে হোটেলে নাস্তা করছিলাম সকালে যে স্যার আমি চা খাবো, তো স্যার আমাকে বলছিল এখন না, আমি তোমাকে পরে চা খাওয়াবো। তো সেই চা খাওয়াতেই নিয়ে গেছিলো। তবে চাটা মজা ছিল না, যেটা সত্যি কথা। স্যার খুব রাগারাগি করছিল, কিন্তু পরে কি আর করার, টাকা দিয়ে কেনা জিনিস ফেলে তো দেওয়া যায় না। আর এখানে স্যার আর আমরা তিন চারজন মিলে গেছিলাম হচ্ছে জাদুঘরে সবার লাস্টে। আমরা সবার লাস্টে জাদুঘরে গেছিলাম স্যারের সাথে। ছোটোখাটো একটা ক্লাস হয়ে গেছিলো বলা যায়, আসলে সেইভাবে স্যারের ক্লাস আমরা পাই না। তো এখানে যে লুকোচুরি করে কিছু ভিডিও নেওয়া হয়েছিল, সেই ভিডিওগুলাই দেওয়া, ভিডিও নেওয়া নিষেধ ছিল। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। তারপরে যে আমরা দুপুরে খেতে বসে গেলাম, কাচ্চি বিরিয়ানি, রোস্ট, ঝাল ঝাল রোস্ট ছিল, খুব মজার ছিল খাবারটা, আলহামদুলিল্লাহ খুব মজা করে খাইছি। তারপরে আমাদের হচ্ছে লটারি <laughs> হয়েছিল আর কি। তো আর কি যেরকম আর কি মজা করে লটারির আয়োজন করা হয়, আর কিনেছিল আর কি, গিফট কিনেছিল ছেলেরা। তো তারা যেটা করছে, তারা মেয়েদের জিনিসপত্র কিনে নিয়ে আসছে, যেমন হচ্ছে কসমেটিক্স আইটেম। তো আমার ভাগ্যে জুটছিল রাবার, মাথার আর কি, কি বলে ওইটাকে, হ্যাঁ গার্ডার, সাদা রঙের ছিল। তো যাই হোক, যা পাইছি ওইটাই অনেক মজা, ওইটা মজা তো হইছে। তারপরে ওখানে আমরা বালিশ খেলার জন্য বসছিলাম। তারপরেই তো বালিশ খেলা শেষ, আমরা এই যে বের হয়ে যাচ্ছি। তবে আমরা সরাসরি বা কি বলে বাসে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিছিলাম না, আমরা গেছিলাম হচ্ছে সুজন বাদিয়ার ঘাটে। তো ওইখান থেকে তারপরে আমরা কিছু ছবি টবি তুলি। এই যে সেই সুজন বাদিয়ার ঘাট, যেখানে কিছু ছবি টবি তোলা হয়। ছবি টবি তুলে তারপরে হচ্ছে আমরা আবার রওনা দিই বাসার উদ্দেশ্যে। মাঝেও একটা মন্দিরে দাঁড়াইছিল, তবে আমি নামিনি বাস থেকে, এর জন্য ভিডিও নেওয়া হয়নি। তো ভিডিওটা এই পর্যন্তই, অনেকদিন পরে ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ।